আনঅফিসিয়াল তথ্য অনুযায়ী এখন পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামের আটত্রিশ প্রার্থী বিজয়ী হয়েছে বলে ঘোষণা করেছে দলটি। বৃহস্পতিবার দলটির ফেসবুক পেজে তাদের নাম ঘোষণা করা হয়।
দেশব্যাপী জামাতের অবিশ্বাস্য বিজয় শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দর্শক, সর্বশেষ ফলাফল শুনলে আপনি অবাক হবেন, আপনি চমকে উঠবেন। আমরা যা বলি তা হয়, আমরা ঘাস খেয়ে রাজনীতি অ্যানালাইসিস করি না। দেখেন, মিলিয়ে নেন, পুরো জাতি দেখুক, পুরো বাংলাদেশকে, বিশ্বকে জানিয়ে দিন ফলাফল। হ্যাঁ, গভীর রাতে ক্লিয়ার হয়ে যাবেন। জামাত ইসলামী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের সরকার গঠন করতে যাচ্ছে ইনশাআল্লাহ।
আল্লাহর অশেষ রহমতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হলো।
ইতিমধ্যে আপনারা হয়তো কিছুটা অনুভব করেছেন, সারা দেশে নির্বাচনের প্রাথমিক ফলাফল আসতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সারা দেশে বিপুল সংখ্যক ভোটে জয়লাভ করেছে জামায়াত ইসলামী। অধিকাংশ আসনেই এগিয়ে আছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামীর প্রার্থীরা বিপুল সংখ্যক ভোটে এগিয়ে রয়েছে, যা থেকে ধারণা করা হচ্ছে সরকার গঠন করতে যাচ্ছে জামায়াত। বাংলাদেশ জামায়াত ইসলামী এর প্রার্থীদের কাছে অনেক ভোটের ব্যবধানে পিছিয়ে আছে ধানের শীষের বিএনপির প্রার্থী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সত্যিকার অর্থে কি সরকার গঠন করতে চলেছে জামায়াত ইসলামী বাংলাদেশ? সম্মানিত বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী জামায়াত কতটি আসন পেল এবং জামায়াতের জয়গান জয়ধ্বনি কোন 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 জায়গায়, সেটা আমরা দেখি, তারপরে কথা বলি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জামায়াতকে রাষ্ট্র ক্ষমতায় মেনে নিতে প্রতিবেশী দেশগুলোও রীতিমতো ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। ভোটের ফলাফল নিয়ে অবিশ্বাস্য একটা ঘটনা ঘটছে বলা যায়। সব জায়গায়, প্রতিটি আসনেই, প্রতিটি জায়গায় জামায়াতের প্রার্থীরা এগিয়ে আছে।
আনঅফিসিয়াল তথ্য অনুযায়ী এখন পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামের আটত্রিশ প্রার্থী বিজয়ী হয়েছে বলে ঘোষণা করেছে দলটি। বৃহস্পতিবার দলটির ফেসবুক পেজে তাদের নাম ঘোষণা করা হয়। যেসব প্রার্থী বিজয়ী হয়েছেন তারা হলেন মোহাম্মদ শফিকুল ইসলাম পটুয়াখালী দুই, মোহাম্মদ নুরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ তিন, মোহাম্মদ আমির হামজা কুষ্টিয়া তিন, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো, শাহজাহান চৌধুরী চট্টগ্রাম পনেরো, মোহাম্মদ জহিরুল ইসলাম চট্টগ্রাম ষোলো, মোহাম্মদ আবুল হাসনাত কুমিল্লা চার, মোহাম্মদ গোলাম রাব্বানী রংপুর পাঁচ, মোহাম্মদ নাজিবুর রহমান পাবনা এক, এটিএম আজহারুল ইসলাম রংপুর দুই, শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাট দুই, মোহাম্মদ আবুল কালাম আজাদ খুলনা ছয়, মোহাম্মদ আমিনুল ইসলাম মৌলভীবাজার এক, মোহাম্মদ সাইফুল আলম ঢাকা বারো, মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ শেরপুর এক, মোহাম্মদ আব্দুল গফুর কুষ্টিয়া দুই, মোহাম্মদ তাজউদ্দিন খান মেহেরপুর এক, মোহাম্মদ নাজমুল হুদা মেহেরপুর দুই, মাসুদ সাইদি পিরোজপুর এক, মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল রংপুর তিন, মোহাম্মদ রায়হান সিরাজি রংপুর এক, আক্তার হোসেন রংপুর চার, মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাতক্ষীরা এক, মোহাম্মদ আব্দুল খালেক সাতক্ষীরা দুই, হাফিজ মোহাম্মদ রবিউল বাশার সাতক্ষীরা তিন, মোহাম্মদ রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার, মোহাম্মদ আব্দুস সাত্তার নীলফামারী এক, আল ফারুক আব্দুল লতিফ নীলফামারী দুই, ওবায়দুল্লাহ সালাফি নীলফামারী তিন, আব্দুল মুন্তাকিম নীলফামারী চার, মোহাম্মদ মাজেদুর রহমান গাইবান্ধা এক, মোহাম্মদ আব্দুল করিম গাইবান্ধা দুই, আবুল কাউসার মোহাম্মদ নজরুল ইসলাম গাইবান্ধা তিন, মোহাম্মদ আব্দুর রহিম সরকার গাইবান্ধা চার, মোহাম্মদ আব্দুল ওয়ারেস গাইবান্ধা পাঁচ, মোহাম্মদ মাসুদ পারভেজ চুয়াডাঙ্গা এক, মোহাম্মদ রুহুল আমিন চুয়াডাঙ্গা দুই, মোহাম্মদ আফজাল হোসেন কুষ্টিয়া চার। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিহাসের একটি দুঃখী দল। আমরা দুপুরে একবার কিছু কথা বলেছিলাম আর আপনাদেরকে বলেছিলাম যে ইনশাল্লাহ আমরা আবার নির্বাচনের ভোট গ্রহণ শুরু শেষ হওয়ার পরে আবার একটু বলবো। তো আমি দুঃখ প্রকাশ করছি, এটা পাঁচটার দিকে বলার কথা ছিল। আমি একটু আজকে রোজা ছিলাম, শেষের দিকে একটু দুর্বলতা অনুভব করার কারণে আমার একটু বিশ্রামের দরকার ছিল। এই জন্য বিশ্রামে চলে যাওয়ার কারণে ওই সময়টা আমি মেনটেন করতে পারিনি। পরিবর্তিত সময় জানানো হয়েছিল সাতটার সময়। আলহামদুলিল্লাহ আমরা সাতটায় শুরু করতে পেরেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিহাসের একটি দুঃখী দল। এ দলটি তার জন্মের পর থেকে বারবার নিষিদ্ধ হয়েছে এবং কখনো নিষিদ্ধ হওয়ার পরে দলটি থেমে থাকেনি। গোড়াতে এই দলের হাল যারা ধরেছিলেন এখন তারা কেউ এই দুনিয়ায় নেই, তারা সবাই চলে গেছে। কিছু নেতৃবৃন্দ স্বাভাবিকভাবেই তাদের ইন্তেকাল করেছে, আর কিছু নেতৃবৃন্দ জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি আজকের এই আবেগঘন মুহূর্তে তাদেরকে আমার কলেজার সবটুকু উজাড় করে আমি স্মরণ করছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তারা যেন আল্লাহর কাছ থেকে উত্তম পাওনাটাই পান।
তাদের রক্ত অসংখ্য মুসলমানের চোখের পানি শেষ পর্যন্ত বাংলাদেশকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। তবে আমি নিতান্তই শ্রদ্ধার সাথে স্মরণ করি, সাতচল্লিশে যারা আমাদের আজাদির জন্য লড়াই করেছিলেন এবং আজাদি এনেছিলেন, আর একাত্তর যারা জীবন বাজি রেখে লড়াই করেছেন এবং শাহাদত বরণ করেছেন, আবার কেউ কেউ বেঁচেও আছে। আমার পাশেই একজন বীর মুক্তিযোদ্ধা আলহামদুলিল্লাহ তিনি আছেন, মেজর আখতারুজ্জামান সাহেব, সাবেক সংসদ সদস্য, আপনারা সকলেই তাকে চিনেন। তাদের মধ্যেও ওই লড়াকু সৈনিকেরা খুব বেশি বেঁচে নেই, অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এরকম যারাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে যেন উত্তম প্রতিদান দেন। আর যারা বেঁচে আছেন তারা যেন জাতির খেদমতে তাদের জীবনের শেষ অংশটুকু উজাড় করে দিতে পারেন। ইতিমধ্যে আপনারা হয়তো কিছুটা অনুভব করেছেন, সারা দেশে নির্বাচনের প্রাথমিক ফলাফল আসতে শুরু করেছে। আমাদের ধারণা রাত্রে এগারোটা পর্যন্ত হয়তোবা এটা একটা শেপ নিতে পারে। এখনই অগ্রিম কিছু বলা আমাদের জন্য সমীচীন নয়। দুপুরে অনেকে প্রশ্ন করেছিলেন যে আপনারা কতটা আসন প্রত্যাশা করেন। আমরা বলেছিলাম মহান আল্লাহর উপর আমাদের ভরসা, জনগণের উপরে আমাদের আস্থা আছে এবং আমরা আশা করি জনগণ সঠিক সিদ্ধান্তই ব্যালটের মাধ্যমে জানাবেন, ব্যক্ত করবেন। প্রাথমিক যে ফলাফল আসতে শুরু করেছে তাতে সেরকম একটা আভাস পাওয়া যাচ্ছে, কিন্তু এটাকে নিশ্চয়তা দেওয়া যাবে না। আমাদেরকে আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে। আমার একজন সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছিলেন অন্য একটি দলের একজন নেতার উদ্ধৃতি দিয়ে যে তিনি বলেছেন একশো নব্বই থেকে দুইশো আসন পাবেন। আমি তখন বলেছিলাম না, নির্বাচন কেবল চলছে, এখনো ভোট গ্রহণ শেষ হয়নি। এই সময় যদি আমরা এই ধরনের কোনো কথা বলি, এটা আমাদের সম্মানিত ভোটারদের প্রতি সুবিচার হয় না। এটা তাদের অধিকার, তারা কাকে বেছে নেবেন, তাদের বেছে নেওয়ার শেষ সময়টুকু পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা উচিত। সে সময় চলে গেছে, এখন গণনা শুরু হয়েছে। আস্তে আস্তে আপনাদের কাছেও বিভিন্ন জায়গা থেকে ফলাফল আসতে থাকবে, আমাদের কাছেও আসবে। আমি শুধু এতটুকু কথা বলবো, যদি জাতির কোনো গুরুবার মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের উপরে আসে, আপনাদেরকে আমার বড় প্রয়োজন, আপনাদেরকে আমার পাশে পেতেই হবে। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমাদেরকে সাহায্য করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা এ দেশ জাতির জন্য ভালো কিছু আশা করি করতে পারবো।
দেশব্যাপী জামাতের অবিশ্বাস্য বিজয় শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
দর্শক, সর্বশেষ ফলাফল শুনলে আপনি অবাক হবেন, আপনি চমকে উঠবেন। আমরা যা বলি তা হয়, আমরা ঘাস খেয়ে রাজনীতি অ্যানালাইসিস করি না। দেখেন, মিলিয়ে নেন, পুরো জাতি দেখুক, পুরো বাংলাদেশকে, বিশ্বকে জানিয়ে দিন ফলাফল। হ্যাঁ, গভীর রাতে ক্লিয়ার হয়ে যাবেন। জামাত ইসলামী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের সরকার গঠন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। দর্শক, ফলাফলের আপডেট নিয়ে হাজির হয়েছি। ফলাফল দেখে বিএনপির মাথা খারাপ। বিএনপি এখন পঞ্চাশ থেকে একশো উঠতে পারে কিনা এটা সন্দেহ। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল যে পঞ্চাশ থেকে আশি, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা এই সত্য হবে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারির কথা কিন্তু আমরা সমর্থন করেছিলাম। এখন দেখেন, মির্জা আব্বাসের নিজ এলাকায়, মির্জা আব্বাস কলেজে, কলেজের নাম মির্জা আব্বাস, ওই কলেজে নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে হেরে গিয়েছেন মির্জা আব্বাস। সারা বাংলাদেশের ফলাফল আসছে, আমরা অবাক হচ্ছি। এই বিজয় আল্লাহ দান করছেন, শুরু হয়ে গেছে। হ্যাঁ, অতি উৎসাহী হবেন না, আল্লাহর নির্দেশিত পন্থায় রাসূলের সুন্নাত অনুযায়ী বিজয় উদযাপন করবেন। একদম চূড়ান্ত বিজয় হওয়ার আগ পর্যন্ত সেজদা অবনত থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, রাত গভীর হলে তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবেন, আজকে সাহারি খাবেন, কালকে রোজা রাখবেন। ইনশাআল্লাহ আমরাই আমরাই আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন এই বিজয় দান করছেন এবং আল্লাহ এই বিজয়কে টেকসই করবেন। বারবার আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে বিজয় দান করবেন। শুরু হয়ে গেছে, চিন্তা ভাবনার কোনো কারণ নাই। ফলাফল দেখেন, প্রত্যেকটা ফলাফল দেখবেন, শুনবেন। আমার কাছ থেকে ফলাফল জানতে অনেকে অধীর আগ্রহে বসে আছেন, আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। হাসনাত আব্দুল্লাহ জিতে গিয়েছেন এটা নিশ্চিত, অনেক জায়গায়, অধিকাংশ জায়গায় জিতে গিয়েছেন এটাও নিশ্চিত। তারপরও সবার আগে ফলাফল জাতি হাতে পেয়েছে সিলেট এক আসনের। সাধারণত সিলেট একে যারা জিতে তারা সরকার গঠন করে, সেখানে এটা এটা যে হতে হবে সেটা জরুরি নেই, এরকম হয়ে আসছে। সিলেট এক আসনে ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয় কেন্দ্র নং একশো নব্বই, সেখানে ধানের শীষ ভোট পেয়েছে ছেচল্লিশটা, দাঁড়িপাল্লা পেয়েছে একশো তিনটা, হাত পাকা চারটা, কাস্তে তিনটা, গণভোট হ্যাঁ একত্রিশটা, না একুশটা। তাহলে আপনি চিন্তা করেন, দাঁড়িপাল্লা একশো তিন, ধানের শীষ ছেচল্লিশ, মানে সারা বাংলাদেশে যে ফলাফল এখন পর্যন্ত দ্বিগুণ ব্যবধানে জামাত ইসলাম এগিয়ে আছে আলহামদুলিল্লাহ। আহ সাভার ক্যান্টনমেন্ট উচ্চ বিদ্যালয়, সেখানে এনসিপি পেয়েছে দুইশো ছাব্বিশ, বিএনপি একশো উনচল্লিশ। ঢাকা চোদ্দ আসনের আহ মীর কাসেম আলী ছেলে মীর আহমেদ বিন কাসেম আরমান, ব্যারিস্টার আরমান নামে পরিচিত। মোহাম্মদাবাদ ফাজিল মাদ্রাসা মহিলা কেন্দ্র দুই, ফুটবল আশি, ধানের শীষ তিনশো তেরাশি, দাঁড়িপাল্লা ছয়শো তেতাল্লিশ। চাবল ব্যবধানে জামাত এগিয়ে যাচ্ছে, দ্বিগুণ ব্যবধানে। কক্সবাজার তিন, দাঁড়িপাল্লা একটা আসনে, পশ্চিম দিকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাঁড়িপাল্লা ছয়শো পনেরো, ধানের শীষ তিনশো নব্বই। যতগুলো শুনছেন দ্বিগুণ ব্যবধানে জামাত এগিয়ে আসছে, এগুলো শুনেন আর আলহামদুলিল্লাহ বলতে থাকেন, আল্লাহ এটাকে আরো বাড়িয়ে দিবে, বরকত দিবে, রহমত ঢেলে দিবে।
রংপুর তিনের একটা ফলাফল, দাঁড়িপাল্লা একশো ছয়ত্রিশ, ধানের শীষ তেতাল্লিশ, ডাবল দ্বিগুণ, আস্তে আস্তে এটা বাড়তে থাকবে তিন গুণ। বগুড়া সাত, মাঝিরা ক্যান্টনমেন্ট, ধানের শীষ উনষাট, দাঁড়িপাল্লা একশো পঁয়ষট্টি। এটা এটা নাকি জিয়াউর রহমানের বগুড়া, খালেদা জিয়া, তারেক জিয়ার বগুড়া, দেখছেন? কুমিল্লা পাঁচ আসনের একটা ফলাফল, বক্সিমূল সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাঁড়িপাল্লা আটশো বারো, ধানের শীষ ছয়শো আশি, মজা না? কক্সবাজার তিনের এক জায়গায় দাঁড়িপাল্লা সাতশো উনপঞ্চাশ, ধানের শীষ পাঁচশো এগারো। হাত পাখা চরমোনাই, আমি বলেছি যে এরা রাজনীতি থেকে আউট হয়ে গেছে, তারা তিন দুই, বুঝতে পারছেন? জামাত আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করেও জানিয়েছে জামাতের নির্বাচনী পরিচালনা কমিটি যে বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে জামাত, এই প্রত্যাশা। সরকার গঠনের দ্বার প্রান্তে জামাত এনসিপি, একথাও বলেছে নাহিদ ইসলাম, এবং ফলাফলে আমরা তার পূর্ণ রিফ্লেকশন দেখতে পাচ্ছি। বগুড়া চার, ঘুষখোর একটা জায়গা, সেখানে দাঁড়িপাল্লা এক হাজার দশ, ধানের শীষ ছয়শো একাশি, এবং আরেকটা বিজরুল দাঁড়িপাল্লা দুই হাজার দশ, ধানের শীষ এক হাজার একুশ। আপনি চিন্তা করেন বগুড়ার ফলাফলকে, বগুড়ায় একটা জায়গায় জিততে পারে বিএনপি। ঢাকা চোদ্দোর একটা আসনে ধানের শীষ তিনশো তেরাশি, দাঁড়িপাল্লা ছয়শো তেতাল্লিশ। পুরো ঢাকা নগরী জামাত দাঁড়িপাল্লার নগরীতে পরিণত হবে। চরমোনাই নাই জামাতের সাথে, কি হয়েছে? জঞ্জাল গেছে, এখন তো দেখি ঠিকই। ঠাকুরগাঁও এক, দেলোয়ার হোসেন অল্প ব্যবধানে মির্জা ফখরুল চাইতে জিতবেন, মির্জা ফখরুল হেরে যাবেন, মির্জা আব্বাস হেরে যাবেন, এদের রাজনীতির কবর রচনা হবে। ছয়শো আঠাইশ, মির্জা ফখরুল ছয়শো একুশ, মানে অল্প ব্যবধানে হলেও জামাত এগিয়ে। রংপুর তিনের মিলেনিয়াম স্টার স্কুল অ্যান্ড কলেজে, সেখানে জিএম কাদের কিন্তু সেখানে প্রার্থী, জিএম কাদের এগারো ভোট, মাহবুবুর রহমান দাঁড়িপাল্লা একশো ছয়ত্রিশ, ধানের শীষ তেতাল্লিশ। আমি একটা ডাকসু ডাকসু ফিলিং পাচ্ছি, ডাকসুর মতো বিজয়ের দিকে জামাত। শিবির যেরকম ডাকসুতে ভূমিধস বিজয় পেয়েছিল, এরকম ভূমিধস বিজয় হতে যাচ্ছে। বাগেরহাট চার, সন্ন্যাসী কেন্দ্র দাঁড়িপাল্লা এগারোশো সত্তর, ধানের শীষ চারশো সত্তর। কত গুণ বেশি মিলিয়ন, কত গুণ বেশি, এটা বলে বিএনপিকে লজ্জা দিতে চাই না। কুমিল্লা তিন, মুরাদনগর কেন্দ্র পাণ্ডুগড়, এখানে দাঁড়িপাল্লা আটশো তিন, ধানের শীষ পাঁচশো পনেরো। সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার জোয়ার, মিলিয়ে নেন আমরা যা বলেছি হচ্ছে কিনা। ঢাকা আট বুয়েট কেন্দ্রে মির্জা আব্বাস একশো তিরাশি, নাসিরুদ্দিন পাটোয়ারি তিনশো আঠাইশ। দেবিদ্বারের কুমিল্লা দেবিদ্বার ফতেহাবাদ হাসনাত বারোশো পনেরো, বারোশো ছাপ্পান্ন আর ট্রাক দুইশো পঁয়ষট্টি। ঢাকা চোদ্দ ইন্টারন্যাশনাল ইসলামিক উত্তর পাইকপাড়া, সেখানে মোট ভোট তেত্রিশশো চব্বিশ, দাঁড়িপাল্লা সাতশো সাতচল্লিশ, ধানের শীষ চারশো একানব্বই। বুঝছেন কি ঘটছে বাংলাদেশে? কুমিল্লা আর একটা কেন্দ্রের ফলাফল খারাইতাই উচ্চ বিদ্যালয়, সেখানে দাঁড়িপাল্লা আটশো ছাব্বিশ, ধানের শীষ ছয়শো উনত্রিশ।
তেতুলিয়া কেন্দ্র দাঁড়িপাল্লা, সেখানে এগারোশো ছিয়াশি, ধানের শীষ সাতশো নব্বই, মানে পাবনার এরকম ব্যাপক ভোটে ডাবল ব্যবধানে এগিয়ে আছে। বাকেরগঞ্জ বরিশাল অঞ্চলও জামাত হিট করছে। বাকেরগঞ্জের একটা ফলাফল পেয়েছে একটা আসনের, সেখানে দাঁড়িপাল্লা ছয়শো বিয়াল্লিশ, ধানের শীষ সাতশো সাতাত্তর, হাত পাখা নব্বই। হাত পাখার ভোট জামাতের পক্ষে আসতে তেমন কিছু আসতে যেত না, বোঝা গেলে। নীলফামারীর একটা আসন গোলামুন্ডা, সেখানে দাঁড়িপাল্লা ষোলোশো, ধানের শীষ কত দুইশো পঁয়ষট্টি। I repeat, দাঁড়িপাল্লা ষোলোশো, ধানের শীষ দুইশো পঁয়ষট্টি। অবশ্য লাঙ্গল কিন্তু ওখানে ধানের শীষের চাইতে বেশি, মজা না? হাত পাখা জিরো, ডাব্বা। নাটোরে একটা আসনে, বড়াইগ্রাম গুরুদাসপুর আসনে মাঝঘা ইউনিয়ন, সেখানে দাঁড়িপাল্লা এক হাজার তেরাশি, ধানের শীষ সাতশো নব্বই। তো দর্শক, laboratory school and college Dhaka বিশ্ববিদ্যালয়, এটা আমার নির্বাচনী এলাকা, আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি সেখানে আহ শাপলাকলি চারশো উনত্রিশ, ধানের শীষ দুইশো তেরাশি, মজা না? হ্যাঁ, এভাবেই চলছে। বাগেরহাটের মোল্লারহাটের একটা কেন্দ্রে ফলাফল দাঁড়িপাল্লা নয়শো নয়, ধানের শীষ সাতশো। হাসনাত আবদুল্লাহ ফলাফল প্রায় একশো ষোলোটা পাওয়া গেছে, সব জায়গায় হাসনাত আবদুল্লাহ জিতেছে। তো এই হচ্ছে দর্শক, এরকম যত বলবো যত ফলাফল আসছে, চাঁপাইনবাবগঞ্জে সেই হারুন, হারুনের চাইতে তিন গুণ ব্যবধান এখন পর্যন্ত। দাঁড়িপাল্লা একটা আসনে হালুয়াবান্ধা ইউনিয়নে দাঁড়িপাল্লা আটশো তেষট্টি, ধানের শীষ আশি। অবিশ্বাস্য বিজয়ের পথে জামাত ইসলামী জোট।
আল্লাহর অশেষ রহমতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু তারপরে এই জাতীয় নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না। যারা কিনা কাহিনী করছে বিভিন্ন কেন্দ্রে গিয়ে, দেখলাম পুলিশ তাদের পুলিশ সেনাবাহিনীর লোকেরা তাদের ভালোই লাঠিপেটা করেছে, তারপরে বহু লোককে তারা অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো এছাড়া তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো খুন খারাপের ঘটনা এই পর্যন্ত আমরা পাইনি। সবচেয়ে বড় আনন্দের সুসংবাদ হলো আমাদের জামায়াতের আমির শফিক ভাইয়া ঢাকার পনেরো যে নির্বাচনী আসনটা রয়েছে সেখান থেকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হতে চলেছেন। আর ঢাকা এই পনেরো নম্বর আসনটা হলো ঢাকা মিরপুর এবং ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে। তো আমি নিউজটা আপনাদেরকে শোনাই, শুনুন। এই যেখানে আপনারা নিউজ দেখতে পাচ্ছেন আরটিভি নিউজ, কিছুক্ষণ আগে করা, কয়েক মিনিট আগে করা, ছেষট্টি কেন্দ্রে বড় ব্যবধানে এগিয়ে জামায়াতের আমির, আমাদের জামায়াত আমির শফিক ভাইয়ের ছবি। রাজধানী মিরপুর ও সংলগ্ন এলাকা নিয়ে গঠিত ঢাকা পনেরো আসনে এখন পর্যন্ত পাওয়া প্রাথমিক ফলাফলে বড় জয়ের পথে রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। ছেষট্টি কেন্দ্রের বেসরকারি ফলাফল অনুযায়ী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তিনি পেয়েছেন একচল্লিশ হাজার তিনশো নব্বইটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম খান ধানের শীষ প্রতীকে পেয়েছেন ত্রিশ হাজার তিনশো ছাব্বিশটি ভোট, অর্থাৎ প্রায় এগারো হাজার ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। এগারো হাজার ভোট কিন্তু ভাই বাড়ির ধারে না, সিরিয়াস ব্যাপার। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে ঢাকা পনেরো আসনে মিরপুর ডিএনসিসি ওয়ার্ড চার, তেরো, চোদ্দ এবং ক্যান্টনমেন্ট এলাকা সংলগ্ন ওয়ার্ড ষোলো মোট ভোটার সংখ্যা তিন লাখ একান্ন হাজার সাতশো আঠারো জন। লিঙ্গভিত্তিক বিভাজনে এই আসনে এক লাখ উনাশি হাজার ছয়শো ষোলো জন পুরুষ এবং এক লাখ বাহাত্তর হাজার আটানব্বই জন নারী ভোটার রয়েছে। অর্থাৎ এই এলাকাতে তো ভাই বিপুল পরিমাণ ভোটার, যার অবস্থা আমি দেখছি।
এছাড়াও চারজন তৃতীয় লিঙ্গের ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছেন। আসনটিতে মোট একশো সাতাশটি ভোট কেন্দ্র রয়েছে, যার মধ্যে ছেষট্টি কেন্দ্রের হিসাব ইতিমধ্যেই পাওয়া গেছে। বাকি একষট্টি কেন্দ্রের ভোট গণনা এখনও চলমান। তো টোটাল ভোট কেন্দ্র ছিল এখানে একশো সাতাশটি, ছেষট্টি কেন্দ্রের ভোট অলরেডি চলে আসছে এবং ফলাফল আপনারা দেখলেন যে এগারো হাজার ভোটের ব্যবধানে জামায়াত ইসলামের আমির শফিক ভাই এগিয়ে। আর বাকি যে একষট্টিটা আসন রয়েছে সেখানে এখনও কাউন্টিং চলছে। এর আগে বৃহস্পতিবার সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনাশিটি কেন্দ্রের সঙ্গে তাল মিলিয়ে এই আসনে উৎসবমুখর পরিবেশে ভোটযুদ্ধ শুরু হয়। বিকাল সাড়ে চারটায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকেই কেন্দ্রে কেন্দ্রে শুরু হয় টান টান উত্তেজনা এবং ভোট গণনা। তো এখন এই ছেষট্টিটা কেন্দ্র থেকে যেহেতু উনি একশো সাতাশটা কেন্দ্রের ভিতর থেকে ছেষট্টিটা কেন্দ্রে উনি এগারো হাজার ভোট পেয়ে এগিয়ে রয়েছেন জামায়াতের আমির শফিক ভাইয়া। তো মোটামুটি বেসরকারিভাবে বলা যায়, বুঝছেন, মোটামুটি বলা যায় যে আসনগুলোতে উনি বিপুল ভোটে মানে এগিয়ে আছেন। এগারো হাজার ভোট কিন্তু ভাই বাড়ির ধারে না, মানুষ তো পাঁচটা সাতটা ভোটের জন্য হেরে যায়, পাঁচ সাতটা ভোটের জন্য মানুষ হেরে যায়, সেখানে এগারো হাজার ভোট তার বাড়ির ধারে না। তো এই বিপুল পরিমাণ ভোটের ব্যবধানে যেহেতু উনি ধানের শীষ বিএনপি থেকে এগিয়ে রয়েছেন, তাহলে বোঝাই যায় আর ওই নির্বাচন কমিশনের ঘোষণা দিতে হবে না, বুঝছেন ভাই, আপনাদের ঘোষণা দেওয়ার দরকার নেই। আমি জজ নিজ দায়িত্বে, বুঝছেন, আমি জজ নিজ দায়িত্বে ঘোষণা দিয়ে দিলাম যে ভাই এই আসন থেকে জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিক সাহেব জয়যুক্ত হয়েছেন, জয়যুক্ত হয়েছেন, জয়যুক্ত হয়েছেন, ফুল স্টপ, কোনো কাহিনী নেই, বুঝছেন। তো যাই হোক, আসেন, জামায়াত ইসলামের ক্ষমতায় আসার একটা বিপুল সম্ভাবনা এখন তৈরি হয়েছে, চরম লেভেলের সম্ভাবনা তৈরি হয়েছে। যা দেখলাম ওইখানে হান্নান মাসুদ পাশ করছে, সেও জামায়াতের, হাসনাত আবদুল্লাহ ওখান থেকে পাশ করলো কুমিল্লা থেকে, সেও জামায়াতের, তারপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, তারাও জামায়াতের সমর্থিত পার্টি, তাদের যে এগারো বা নয় দলীয় জোট কি যেন একটা আছে, বুঝছেন, তো সেখান থেকে পাশ করে এসেছে। তো বাকি খবর খবরগুলো আজকে রাত্রের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশ election কমিশন থেকে জানানো হয়েছে পূর্ণাঙ্গ মানে ফাইনাল রেজাল্ট আগামীকাল সকাল আটটা থেকে নয়টা, আর সকাল আটটা থেকে নয়টা বাজে আপনারা পারবেন, শুক্রবার, আজকে হলো বৃহস্পতিবার। তো এখন জামায়াত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমি তো মনে করি দেখি কি হয়। আওয়ামী লীগের তো আপনারা ট্রাই করেছেন, যা দেখার দেখছেন, যা বোঝার বুঝছেন, নতুন করে বলার কিছু নাই। বিএনপিকেও আপনারা ট্রাই করেছেন, তিন তিনবার তারা সরকার চালাইছে, তাদের অনেক ভালো মন্দ আছে। এখন যার যার ভোট তার তার ব্যাপার, আমার ভোট আমি দেবো, যারে খুশি তাকে দেবো। তো আপনারা হয়তো পছন্দ করেছেন, যেহেতু জামায়াত বিএনপি দুজনকে দেখা হয়ে গেছে, কেউ বাংলাদেশের জন্য ভালো কিছু একটা করতে পারেনি, তো আপনারা এখন জামায়াতকে সেই সুযোগটা দিতে চাচ্ছেন। তো দোয়া করি জামায়াতের জন্য যে আসেন, আপনারা ক্ষমতা আসেন। এখন যে অবস্থা দেখতেছি ভোটের ফলাফলে, তো আপনারা তো মোটামুটি বলা যায়, আমি মনে করছি আর কি, ঠিক আছে, ফাইনালটা আগামীকাল আপনারা জানতে পারবেন, হয়তোবা তারাই সরকার গঠন করতে যাচ্ছে জামায়াত আগামীকাল। কনগ্রাচুলেশন জামায়াত ইসলামী, জামায়াত ইসলামী পুরো পার্টিটাকে কনগ্রাচুলেশন, আর সেই সাথে special thanks to mister Shafiqur Rahman, congratulation. আসেন আপনারা বাংলাদেশের দায়িত্ব নেন, আসেন সবাই মিলে আমরা বাংলাদেশের জন্য ভালো কিছু করি, যাতে গরিব মানুষগুলোকে দুই বেলা খাবার আমরা দিতে পারি এবং বাংলাদেশকে সত্যি সত্যি একটা ভালো অবস্থানে ভালো অবস্থানে নিয়ে যেতে পারি। যখন দেখবো যখন দেখবো আমরা বাংলাদেশের পোলাপান বিদেশে গিয়ে আর কাজ করতে চায় না, ওই মরুভূমি দেশ মিডল ইস্টে গিয়ে আর কাজ করতে যায় না, তারা কাজ করতে চায় না, বরঞ্চ অন্যান্য দেশ থেকে মানুষ বাংলাদেশে কাজ করতে আসে, আসেন এমন কিছু করেন। যেদিন এই ঘটনা ঘটাইতে পারবেন আপনারা, ততদিন সেদিনই বুঝবো যে বাংলাদেশ ঘুরে গেছে, বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। যেটা জামে যেটা বিএনপি আওয়ামী লীগ পায়নি, আসেন আপনারা সেটা করে দেখান।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন, ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মূল্যবান মতামত ওপিনিয়নটা কমেন্ট করবেন। জামায়াত ইসলামী যদি সরকার গঠন করে, যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে কি মনে করেন সুষ্ঠু ধারার রাজনৈতিক পরিবেশ বাস্তবায়ন হবে? দেশের মানুষ শান্তিতে থাকবে? শান্তিপূর্ণ দেশ আমরা পাব? আপনাদের কি মনে হচ্ছে সেটি অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কথা আর বাড়াতে চাই না, আজকের মতো ভিডিওটা শেষ করতে চাই। তবে বলতে চাই যে আজকে বাংলার মানুষ দেখিয়ে দিল যে এই বাংলার জমিনে দুর্নীতিবাজ, লুটবাজ, চান্দাবাজের কোনো জায়গা নাই, স্থান নাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারাই দুর্নীতি করবে, জনগণের ওপর অত্যাচার নির্যাতন জুলুম করবে, তাদের থেকেই মুখ ফিরিয়ে নেবে জনগণ, তাদেরকেই শক্ত হাতে প্রতিহত করবে। সেটাই আজকে আবারও প্রমাণ হলো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, ওপিনিয়নটা কি বলতে চান। জামায়াত যদি সরকার গঠন করে এবং প্রত্যেকটি আসনে যেভাবে এগিয়ে আছে, নিশ্চিন্তে বলা যায় বিপুল ভোটে জয়লাভ করবে জামায়াত, বিজয়ের পথেই জামায়াত আসলে।